হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে এআই দিয়ে এই ধরনের একটি ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এই ধরনের এডিট করে ফেলবেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে কয়েকটি কথা বলে রাখি। প্রথমটি হলো, আমি এখানে ফটো এডিট করার জন্য যেই অ্যাপসটি ইউজ করব সেই অ্যাপসটি প্রিমিয়াম, তবে এই অ্যাপসটি ফ্রিতেও ইউজ করা যায়। আর যদি আপনি না জানেন কিভাবে এই অ্যাপসটি ফ্রিতে ইউজ করতে হয়, তাহলে এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি এই বিষয়ে বিস্তারিত আগামী ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় বিষয়টি হলো, আজকের পর থেকে আমাদের এই চ্যানেলে প্রতি রবিবার রাত 8টার পরে ফটো এডিটিংয়ের উপর একটি করে নতুন ভিডিও আপলোড করা হবে। আর সেই ভিডিওগুলোতে একদম ফটো এডিটিংয়ের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হবে। সবশেষে এটাও শেখানো হবে যে কিভাবে মোবাইল দিয়ে ফটো এডিট করে টাকা ইনকাম করা যায়। তাই আমি আপনাকে বলছি, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর কমেন্টে যদি কিছু লিখতে না পারেন তাহলে অবশ্যই আমাকে উৎসাহ দেওয়ার জন্য অল্প কিছু একটা হইলেও লিখে রাখেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি Abul Kayes আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Kayes Editor. ওকে, তো এই ধরনের ফটো এডিট করার জন্য আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এই জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে এবং সার্চ বারে লিখব ফটোরুম। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি অ্যাপস চলে এসেছে, আমাদেরকে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। যেহেতু আমার ফোনে এই অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করা আছে, সেহেতু আমি এই অ্যাপসটি ওপেন করব। আর আপনারা যখন প্রথমবার এই অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করবেন তখন আপনাদের সামনে বেশ কিছু পারমিশন চাবে, আপনারা সেই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এবার এই নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন, এটির উপর একটি ক্লিক করবেন। এবার আপনি যেই ফটোটি এডিট করতে চাচ্ছেন সেই ফটোটির উপরে একটি ক্লিক করে দেবেন। ফটোটির উপরে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এরকম আসবে। এবার আপনারা এই অপশনটিতে একটি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ফটোটির ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার আপনারা চাইলে এই শেয়ার আইকনে ক্লিক করে ফটোটিকে সেভ করে নিতে পারেন। এবার আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমাদের মেইন যেই সাবজেক্ট, এই সাবজেক্টের পিছনে একটা বাঁশ ছিল, সেই বাঁশটিও কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আমি চাচ্ছি এই বাঁশটিও যাতে থাকে, তো এই জন্য আমরা ব্যাকে চলে আসব এবং এই কাট আউটে একটি ক্লিক করব। এবার যেহেতু আমি চাচ্ছি এই বাঁশটি আবার ফিরে আসুক, মানে বাঁশটি আর মেইন সাবজেক্টটা থাকবে আর ব্যাকগ্রাউন্ডে কিছুই থাকবে না, তো এই জন্য আমরা একটু জুম করে এই নীল অপশনে ক্লিক করে আর কি, তারপর একটু জুম করব। এবার এই বাঁশের উপরে একটু এঁকে দেব। তো দেখতে পাচ্ছেন বাঁশটি আবার ফিরে আসছে। তো এইভাবে আমাদের যেখানে যেখানে প্রয়োজন, মানে যেই যেই আমরা জায়গাগুলো রাখতে চাই সেই জায়গাগুলোতে আমরা এভাবে এঁকে দিব, তাহলেই এগুলো চলে আসবে। মানে মোট কথা আমরা যেই জায়গাগুলো রাখতে চাই সেই জায়গাগুলোতে এই নীল অপশনটি সিলেক্ট করে আমরা একটু জুম করে এঁকে দিব, তাহলে সেই জায়গাগুলো থেকে যাবে। আর যেই জায়গাগুলো রাখতে চাই না সেই জায়গাগুলোতে আমরা এই লাল অপশনটি সিলেক্ট করে একটু এঁকে দিব, তাহলে সেই জায়গাগুলো রিমুভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনার মতো ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ করে নেবেন।
তো এটা হয়ে গেলে এই ডানে ক্লিক করবেন। এবার আমরা আবারও এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমরা যেমনটা চাচ্ছিলাম ঠিক তেমনটাই হয়েছে, মানে সাবজেক্টের পিছনে বাসটাও চলে এসেছে। এবার আমরা এই ফটোটির পিছনে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, এই জন্য এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ড, এটির উপরে একটি ক্লিক করব। তো এখানে দেখতে পারবেন এআই অনেকগুলো ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করতেছে। তো আমরা এইগুলো ইউজ করব না, আমরা যেটা করব উপরে এই সার্চ বারে ক্লিক করব এবং এখানে আমি একটা কিছু লিখে দেব। তো এখানে আমি যেই লেখাটি লিখব সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে লিখে দেব, আপনারা সেখান থেকে কপি করে আপনারা সেগুলো ইউজ করতে পারেন। তো এটি লেখা হয়ে গেলে এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরের এই জায়গাটাতে আমরা লিখে দেব সিনেম্যাটিক কালার গ্রেডিং। তাহলে এআই মানে যতটুকু সম্ভব সেই কালার গ্রেডিং করে দিবে। তো এবার আমরা ক্রিয়েট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এআই চারটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে দিয়েছে। তো এগুলো ভালো না লাগলে আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটি, এখানে আবার ক্লিক করবেন। তো এখানে দেখতে পারবেন এখানে ক্লিক করলে আরও চারটা ব্যাকগ্রাউন্ড এআই ক্রিয়েট করে দেবে। তো এইভাবে আপনার যতবার ভালো না লাগবে ততবার এখানে ক্লিক করে আপনি আরও চারটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে নিতে পারেন, যদি আপনার কাছে প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকে আর কি, মানে প্রিমিয়াম অ্যাপস থাকে। তো আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটি আমি সিলেক্ট করে নিলাম। তো এবার আমি এই শেয়ার আইকনে ক্লিক করে ফটোটিকে সেভ করে নিব। তো বন্ধুরা, তাড়াহুড়ার কারণে এই ভিডিওটি এত বেশি ভালো হয়নি, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো আগামী ভিডিও ইনশাআল্লাহ অনেক ভালো হবে। আর আগামী ভিডিওতে কোন বিষয়ে কথা বলবো সেটা আপনারা কমেন্টে বলেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।